আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসন্ন রেলওয়ে এক্সাম নিয়ে আপনারা অনেকেই হচ্ছে কনফিউশনে আছেন যে কিভাবে চয়েস লিস্ট সাবমিট করবেন। তো চয়েস লিস্টটা কীভাবে করবেন সেটা অনেকেই আসলে বুঝতেছেন না। তো আপনাদের সুবিধার্থে শর্ট একটি ভিডিও দিচ্ছি, আশা করি সবার উপকারে আসবে। খুবই সহজ একটি কাজ। প্রথমে হচ্ছে আপনারা গুগলে যাবেন, ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজার থেকে গুগলে গিয়ে বিপিএসসি টেলিটক লিখবেন। বিপিএসসি টেলিটক লেখার পরে হচ্ছে যেই ওয়েবসাইটটা প্রথমে আসবে এই ওয়েবসাইটে ঢুকবেন আপনারা। ঢোকার পরে নিচে স্ক্রল করে দেখবেন যে non cadre post choice for sub assistant engineer আছে, এখানে ক্লিক করবেন। এরপরে এই ক্লিক করে এখানে হচ্ছে দেখেন ইউজার আইডি পাসওয়ার্ড আছে, আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হচ্ছে এই পেজটা চলে আসবে। তো এই পেজের মধ্যে আপনি আপনার নাম, আপনার ডিটেলস দেখতে পাবেন এবং নিচের দিকে দেখবেন যে আপনি আপনার এই চয়েসগুলো, মানে কয়টা পোস্ট আপনি অ্যাপ্লাই করছেন ওই পোস্টগুলো চলে আসবে উপরে। দেখেন আমি চারটা পোস্টে অ্যাপ্লাই করছি, আমার চারটা পোস্ট এখানে দেখাচ্ছে। তো নিচে আরেকটা দেখেন যে Select Post for Exam, এইখানে আপনি যেটা প্রথমে সিলেক্ট করবেন হ্যাঁ সেটা হচ্ছে এখানে আসবে। দেখেন আপনি একটা সিলেক্ট করে এই যে দেখেন তীর চিহ্ন নিচের দিকে যেটা, এটাতে ক্লিক করলে প্রথম যেটা সিলেক্ট করবেন ওটাই আসবে। আবার যদি আপনি চান যে এটা চেঞ্জ করবেন তাহলে হচ্ছে উপরের চিহ্নটা দিলে উপরে চলে যাবে। মনে রাখবেন আপনি যেটা ফার্স্ট চয়েস দিবেন সেইটাইতেই কিন্তু আপনার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো আপনি ওইটা চয়েসগুলো সিলেক্ট করে ক্রমান্বয়ে সিলেক্ট করে দিয়ে এখানে দেখেন ভেরিফিকেশন কোড আছে, ভেরিফিকেশন কোড দিয়ে ডিক্লারেশনে সিলেক্ট করবেন। সিলেক্ট করে হচ্ছে কনফার্ম আর সাবমিট দিলে হচ্ছে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যখন চয়েস লিস্ট সিলেক্ট করবেন, প্রথম যেই choice list select for choice select for post select for exam যেখানে, ওখানে আপনি যে যেটা প্রথম সিলেক্ট করবেন ওটাতেই কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আপনি কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না পরবর্তীতে। এরপরে এই সাবমিটটা হয়ে গেলে এরপর আপনি আবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করলেই দেখতে পারবেন যে আপনার রোল নম্বরটা এবার আপনি যে পোস্টে সিলেক্ট করছেন ওইটাই চলে আসবে। এর পরবর্তীতে আর এটা চেঞ্জ করার কোনো সুযোগ থাকবে না। ধন্যবাদ সবাই, আশা করি সকলের উপকারে আসবে এটা। আর আপনারা যারা হচ্ছে ওই পাসওয়ার্ডটা জানেন না, অনেকেই হচ্ছে ইউজার আইডি জানেন কিন্তু পাসওয়ার্ডটা জানেন না, পাসওয়ার্ডটা কীভাবে রিকভার করবেন সেটা বলে দেই। আপনারা হচ্ছে ওই বিপিএসসির হোম পেজে গেলেই, যদি হোম পেজ না পান তাহলে বিপিএসসি টেলিটক অ্যাডমিট কার্ড দিয়ে সার্চ দিয়ে হচ্ছে যে প্রথম যেই ইয়াটা ওয়েবসাইটটা আসবে ওখানে ঢুকবেন। ঢুকে উপরে দেখবেন যে মেনু বারে লেখা আছে পাসওয়ার্ড পাসওয়ার্ড রিকভার, ওখানে গিয়ে আপনার ইউজার আইডি দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করেছিলেন ওই মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ও সাবমিট করলে হচ্ছে আপনি আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা একসাথে চলে আসবে, ঠিক আছে? ওইভাবে করে আপনারা পাসওয়ার্ডটা রিকভার করে নিতে পারবেন। ধন্যবাদ।